আজকে দুপুরবেলা অফিসে গিয়ে দেখি চিকেন পোলাও, custard সহ আরও বিভিন্ন পদের খাবার দিয়ে আয়োজন ছিল। আর এদিকে গত তিন দিন যাবত আমি rajshahi তে একই টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছি। তার কারণ হচ্ছে নাটোর থেকে rajshahi তে আসার সময় আমি আমার বাসার চাবি নাটোরে ফেলে চলে আসছি। নতুন একটা টি শার্ট কিনতে গেছিলাম, আর টি শার্টটা পরার পরে দাম শুনি এটার দাম চার হাজার টাকা। কিছুদিন যাবত আবহাওয়াটা নরম হওয়ার কারণে সকালের ঘুম বেশ সুন্দর হচ্ছে, আর যে কারণে ঘুম থেকে উঠতে লেট করছে। আর এরপরে রেডি হয়ে সাড়ে তিনটার দিকে বের হয়ে অফিসে যাওয়ার জন্য। নতুন একটা ল্যাপটপ কেনার পর থেকে একটা বড় ঝামেলা হচ্ছে ল্যাপটপটা নিয়ে যাওয়ার জন্য আমার কোনো ব্যাগ নাই। এটা কিনতে হবে, বাট এখন পর্যন্ত কেনা হয় নাই। ভালো কোনো ব্যাগ কই পাবো এখন পর্যন্ত এটাও জানি না। যে কারণে rajshahi হেলেনাবাদ কলোনি থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমি যাচ্ছি আরডিএ মার্কেটে। অফিসে কি ধরনের কাজ হয়, আমরা কি নিয়ে কাজ করি সবকিছু আপনাদেরকে ডিটেল বলবো। ভিডিও শেষের দিকে বিস্তারিত বলবো যে আমরা কি নিয়ে কাজ করি, আর আপনারা যদি সেই বিষয়ে দক্ষ হন তাহলে আমাকে মেসেজ করতে পারেন। আপনি যদি সেই বিষয়ে দক্ষ হন তাহলে আপনাকে চাকরির সুযোগ দেওয়া হবে। রিক্সা নিয়ে আমি আর সাজ্জাদ সোজা চলে আসি rajshahi আরডিএ মার্কেটে। বেশ কয়েকটা দোকান ঘুরে ফিরে দেখে শুনে কোনো ব্যাগ আমার পছন্দ হয় নাই, কারণ যতগুলো ব্যাগ দেখছি সবগুলো স্কুল টাইপ ব্যাগ। আমি চাচ্ছিলাম ল্যাপটপ রাখার জন্য একটা স্পেশাল ব্যাগ, যেটাতে শুধুমাত্র আমি ল্যাপটপটাই রাখবো, অন্য কিছু রাখবো না। ল্যাপটপ ব্যাগ না পেয়ে চলে আসি ওয়ান টাইম প্লেট এবং ওয়ান টাইম গ্লাস নেওয়ার জন্য, কারণ তৌফিক ভাই আমাকে কল দিয়ে বলছিল যেগুলো নিয়ে আসতে। অফিসে যে কিছু একটা খাবার দাবারের আয়োজন হচ্ছে এটা আমি এই প্লেট কেনার সময় বুঝতে পারছিলাম, কিন্তু কি হচ্ছে এটা আমি জানতাম না তখনও। অফিসে যাবো, বাট তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমার টি শার্টটা চেঞ্জ করতে হবে, নতুন একটা টি শার্ট কিনতে হবে। তার জন্য আমি চলে গেছিলাম বৈশাখী ফ্যাশনে, যেটা জিরো পয়েন্টে অবস্থিত। বৈশাখী ফ্যাশনের দুই তলায় যাওয়ার পরে বেশ অনেকগুলো টি শার্টের কালেকশন ছিল, বাট আমার যে ধরনের চয়েস বা টেস্ট ওই রকম টি শার্ট আমি পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পরে একটা টি শার্ট পছন্দ হয়, বাট এই টি শার্টের দাম নাকি চার হাজার টাকা। যাই হোক, পরে ডিসকাউন্ট দিয়ে সেটা সাঁইত্রিশশো টাকা রাখে এবং এটা নিয়ে আমি বের হয়ে চলে আসি সেখান থেকে। অফিসে ঢুকে দেখি তৌফিক ভাই সহ এক বড় ভাই বসেছিল, মানে সবাই অপেক্ষা করছিল আমার প্লেট নিয়ে আসার জন্য। প্লেট নিয়ে চলে আসছে, আর এরপরে কাউকে বেশিক্ষণ অপেক্ষা করাই নাই, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করবো এখন। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, এই খাবারটা তৌফিক ভাই অর্ডার করছিল এবং এটা হচ্ছে হোমমেড ফুড। আমাদের অফিসে একটা গেমিং জোন আছে, যেখানে আপনি চাইলে গেম খেলতে পারবেন। অফিসে চাকরি করলে যে গেম খেলতে হবে এরকম না, বাইরে যে কেউ এসে এখানে গেম খেলতে পারবে। বেশি কথা না বলে একদম খাওয়া দাওয়াতে চলে যায়। আর আমি একটু আপনাদেরকে বলে রাখি এখানে তৌফিক ভাই কি কি অর্ডার করছিল। চিকেন বিরিয়ানি ছিল এক বাটি একশো সত্তর টাকা করে, চিকেন রোল পার পিস বিশ টাকা, ফিশ রোল ছিল পার পিস পঁচিশ টাকা, custard যেটা ফুল বাটি ছিল সেটার দাম ছিল তিনশো টাকা, আর এবাদেও লাস্ট ওয়ান ছিল হচ্ছে এগ রোল, যেটার দাম হচ্ছে পার পিস পনেরো টাকা। আর এই সমস্ত খাবারগুলো অর্ডার করছিল এসকেইউ ফাস্ট ফুড থেকে। এটা একটা অনলাইন শপ এবং এটা হোমমেড ফুড, আপনারা চাইলে যে কেউ এখান থেকে অর্ডার করতে পারেন। আমরা দুপুরবেলার খাবার খাচ্ছিলাম সাড়ে তিনটা চারটার দিকে। আর খাবারের টেস্ট নিয়ে যদি বলতে হয়, খাবারের টেস্ট ভালো ছিল, শুধুমাত্র আমরা একটাই প্রবলেম পাইছিলাম, সেটা হচ্ছে চিকেন একটু কম সিদ্ধ হয়েছিল, বাট টেস্ট ভালো ছিল চিকেনের। এটা যদি পরবর্তীতে ঠিক করে তাইলে একদম চিকেন বিরিয়ানি একশোতে একশো থাকবে তাদের। এবাদে custard, fish fry, chicken fry এবং এগ ফ্রাই যেগুলো ছিল এগুলা বেশ মজার ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে অফিসের বাকি সদস্যরা চলে আসে খাওয়া দাওয়া করতে।
সবাই মিলে বেশ এনজয় করে খাওয়া দাওয়া করি দুপুরের খাবার, যদিও বিকালবেলা খাচ্ছিলাম দুপুরের খাবার। আর আমরা অফিসে কাজ করি মেইনলি ড্রপ শিপিং নিয়ে। আপনি যদি ড্রপ শিপিং এ স্টোর ম্যানেজারে অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনি আমাকে ইনবক্স করতে পারেন। এবাদেও আপনি যদি কন্টেন্ট রিসার্চ এবং কন্টেন্ট রাইটিং এ এক্সপার্ট হয়ে থাকেন তাইলেও নক করতে পারেন, আপনার জন্য জবের সুযোগ সুবিধা আছে। আর এমন কোনো মেসেজ করবেন না প্লিজ যে আমাকে ভাইয়া শিখাই দিলেই পারবো বা আমি জানি একটু দেখাই দিলেই পারবো। এখানে আসলে দেখাই দেওয়ার মতো কারোরই কোনো সময় নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।